পিঠে পুলি খাওয়াতে। দেখেন পিঠে পুলি পিঠা বানিয়ে আপনাদেরকে কি সুন্দর করে সাজিয়ে দেখালাম। এই দেখেন বানাইতেছে, এই যে দেখেন বানাইতে তৈরি করতেছে, এই যে হাতে তৈরি করতেছে, এই যে দেখেন। এবার আমি সিদ্ধ করব, এই চুলা পাতিলে দিব, দেওয়ার পরে সিদ্ধ করে আপনাদেরকে খাওয়ার টাইম দেখাবো, ঠিক আছে? কি সুন্দর করে এই যে দেখেন, এই দেখেন বেলনা বেলনার বেলন টোলন সবকিছু দিয়ে আমরা তৈরি করেছি, কিন্তু প্রথমের ভিডিও ধরতে পারিনি, যার কারণে আমি আমি কাজ করছি নিজে, এই জন্য করতে উঠতে পারিনি। তো আজকে আপনাদের এই সুন্দর একটা পিঠের আয়োজন দিলাম। তো দেখেন কত সুন্দর এই পিঠে আপনারা বানাই যখন দেবো তখন আপনারা খাইতে পারবেন, খুব সুন্দর দেখাবে, ঠিক আছে? খাওয়ার টাইম আপনাদের দেখাবো। তো আজকে এই পর্যন্ত, আহ আবার আগামী দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। তো যখন পিঠে আবার নতুন করে বানাবো আপনাদের তখন দেখাবো, ঠিক আছে? আজকে আপনাদের একটু দেখালাম, লোক দেখালাম, জিহ্বায় লেলে করবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখবেন, দেখে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখাতে পারে। এবং সুন্দর সুন্দর পিঠে আরো কালার কালার অনেক ডিজাইনের ডিজাইনের পিঠে কিন্তু আপনাদের বানিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমরা বিভিন্ন ডিজাইনের পিঠে কিন্তু চলতে আছে, আমরা বানাইছি, ঠিক আছে? এই যে দেখেন।
কড়াইতে কিছু তেল নিয়ে তারপর এটা ভাজলাম। ভাজার পরে দেখেন কি সুন্দর দেখাচ্ছে, টকটক করছে এবং জিভে লেলে করতেছে। ভাজার পরে ভাজতে সেই অনেক মানে সয়াবিন তেল দিয়ে ফ্রাই প্যানে ফ্রাই প্যান সয়াবিন তেল দিয়ে নিলাম প্রথমে, দেওয়ার পরে তারপরে কিন্তু এটা ভেজে নিলাম একটা একটা করে সুন্দর করে, এই যে ভেজে আপনাদের সাজিয়ে সুন্দর করে দেখালাম। তো দেখেন কত সুন্দর লাগতেছে পিঠাগুলো। আমরা অনেক কষ্ট করে তৈরি করেছি, খাবো তাই আমরা নিজেরাই তৈরি করেছি, নিজেরাই খাবো, নিজেরাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই দেখেন কত সুন্দর, এভাবে চাইলে অনেক সুন্দর করে বানানো যায়। আরও সুন্দর সুন্দর করে, বেশি সময় দিতে পারলাম না যার কারণে বানাতে পারিনি, আরও সুন্দর করে বানাতে পারতাম আরও পিঠেগুলো, কিন্তু সময়ের স্বল্পতার কারণে অল্প সময়ের ভিতরে হঠাৎ করে আয়োজন শুরু করে দিলাম এবং হঠাৎ করে বানিয়ে ফেললাম। তাই আপনাদেরকে দেখালাম খুব সুন্দর যে কতটা মানে সৌন্দর্য দেখাচ্ছে এবং কত সুন্দর লাগতেছে। দেখেন প্লেটে দেখেন, আমি বারবার দেখাইতেছি এটা, কারণ কত সুন্দর লাগতেছে। দেখেন পিঠে এভাবে তৈরি করলে কিন্তু অনেক সুন্দর সুস্বাদু লাগবে এবং নিজেরা তৈরি করলে সেই পিঠার অনেক এই মানে খেতে অনেক মজা লাগবে, অনেক স্বাদ লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।